মহারাজ, মহারাজ।
হালুম, এখন আবার কি কাজ?
কেন রাজন? বাজে 11টা, চারিদিকে ফুটে গেছে আলো, এখন কি ঘুমানো ভালো?
চুপ! আমি জাতীয় পশু সিংহ, জানিস আমার রাগ?
আপনি যা বলো সিংহ, ফলে সদাই থাকতে হবে সজাগ। ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা, জিরাফ আর টুনিকে ধরে নিয়ে গেছে মানুষেরা। বলেছে তাঁবুতে খেলা দেখাবে এরা, কিছুতে এদের ছাড়বে না।
পেলে কি হবে?
আমি জাতীয় পাখি ময়ূর। মানুষের মজা পেয়েছে নাকি? চলো সবাই ওদের ঠোকরাই।
হুক্কা হুয়া ক্যা হুয়া, চলো ভাই, ওদের মোরা ছাড়িয়ে আনতে যাই।
একবার যদি শিং দেই ঢুকিয়ে বুঝবে ব্যথা কাকে বলে। চলো বেশি দূরে যাবার আগে করি ওদের নাগাল।
বনটা বেরোলে তুলবো লরিতে, নিয়ে যাব এদের, দেখাবো খেলা, ঘুরবো মেলায়।
হালুম হালুম হালুম, বনের পশু ধরে নিয়ে কি পাবে এবার মালুম।
ওদের ছেড়ে দেব নাকি বলো? হাতে ফেলে দাও, নইলে ঠুকরে দেব মাথায়।
না না না, ওরে বাবা, ছেড়ে দে রে, ওদের ছেড়ে দে, আর করবো না কোনো দিন, ভালোই ভালোই ফিরেই যায়।
আমার উঁচু গলা, বলেছিলাম সাথীরা এসে বাঁচাবে ঠিক।
উফ, ছাড়া পেয়ে খুশি হলাম।
পালাও পালাও পালাও।
আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতে থাকি।